প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য জীবন ও জীবিকা এই সাবজেক্টের বোর্ড থেকে প্রদত্ত প্রশ্নটি এবং যে নির্দেশনা অনুসরণ করে তোমাদের বার্ষিক পরীক্ষাটি হবে সেই প্রসেসটি দেখাবো। তার পূর্বে তোমাদের যে সিলেবাসটি রয়েছে আমি প্রথমে সিলেবাসটি দেখাচ্ছি। শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য এখানে এই বিষয়ের জন্য তোমাকে যে অধ্যায়গুলো পড়তে হবে, যেমন আর্থিক ভাবনা এক থেকে উনত্রিশ পৃষ্ঠা, উদ্যোক্তা হিসেবে যাত্রা তিরিশ থেকে ষাট পৃষ্ঠা, স্বপ্নের ক্যারিয়ার সাজে একষট্টি থেকে নব্বই পৃষ্ঠা, এই অধ্যায়গুলো তোমাদেরকে পড়তে হবে। এরপর আসি তোমাদের প্রশ্নের শিক্ষণকালীন মূল্যায়নের জন্য এখানে অ্যাসাইনমেন্টের কিছু নির্দিষ্ট পৃষ্ঠা উল্লেখ করে দেওয়া হয়েছে। ছয় থেকে ছয় থেকে সাত পৃষ্ঠা, বাইশ থেকে তেইশ পৃষ্ঠা, সাতাশ থেকে আঠাশ পৃষ্ঠা, এই ধরনের কাজগুলো, এটার জন্য দশ মার্ক। এরপর এখানে সাতান্ন আটান্ন এই পেজের কাজগুলো, এরপর তেতাল্লিশ উনপঞ্চাশ একান্ন এই ধরনের কাজগুলো, এগুলোর জন্য দশ মার্ক। এর পাশাপাশি এখানে তোমাদেরকে আটান্ন তেষট্টি পঁয়ষট্টি এবং উনসত্তর পঁচাত্তর ছিয়াশি এই কাজগুলো, এগুলোর জন্য টোটাল হচ্ছে তোমার দশ মার্ক, টোটাল তিরিশ মার্কে তোমাকে মূল্যায়ন করবে। শিক্ষার্থীরা, এখন দেখবো বোর্ড থেকে যে নম এর এখানে দেখো তোমাদের জন্য মানবন্টনটা তোমরা নিশ্চয়ই জানো, একশো মার্কের পরীক্ষা তিন ঘন্টা সময় হবে। তো বোর্ড থেকে যে নমুনা প্রশ্নটি দেওয়া হয়েছে আমরা সেটা দেখব। শিক্ষার্থীরা, প্রথমে এখানে পনেরোটা এমসিকিউ, এই পনেরোটা এমসিকিউ তোমাকে লিখতে হবে। এরপরে থাকবে তোমাদের এক কথা প্রকাশ, এক কথা প্রকাশ থাকবে দশটি, দশটির অ্যান্সার তোমাকে লিখতে হবে। যেমনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই যে এখানে ষোলো থেকে এক কথা প্রকাশগুলো একটাতে এক করে। এরপরে খ বিভাগ, অর্থাৎ এরপর থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন, দশটা থাকবে দুই, একটাতে দুই করে বিশ মার্কের জন্য। এরপরে থাকবে তোমাদের দৃশ্যপটবিহীন অর্থাৎ বড় প্রশ্ন, এখানে পাঁচটা বড় প্রশ্ন থাকবে, তোমাকে তিনটার অ্যান্সার করতে হবে। এরপরে থাকবে তোমাদের সৃজনশীল প্রশ্ন গ পার্টে, তো এখানে সৃজনশীল থাকবে ষাটটা, তোমাকে দিতে হবে পাঁচটা, একটাতে আট করে পাঁচ আটা চল্লিশ মার্কের সৃজনশীল থাকবে। তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বার্ষিক পরীক্ষার বোর্ড থেকে প্রদত্ত নির্দেশনা, প্রশ্ন, এ সকল বিষয়বস্তু। শিক্ষার্থীরা, এগুলোর কীভাবে অ্যান্সার করতে হয় সেই প্রসেসগুলো আমরা শীঘ্রই তোমাদেরকে দেখাবো এবং সেই সাথে তোমাদের অধ্যায়ভিত্তিক সাজেশন তৈরি করা হবে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আনন্দ স্টাডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।